আজ আমার প্রিয় মানুষটাকে আমি নিজে হাতে অনেক কিছু রান্না করে খাওয়াবো। আমি সবসময় তো নিজে হাতেই রান্না করি, কিন্তু আজকে একটু স্পেশাল করে খাওয়াবো। সেই প্রিয় মানুষটা কে বলো তো? যার সাথে এক মুহূর্ত না কথা বলে থাকতে পারি না, আবার সবসময় ঝগড়া না করেও থাকতে পারি না। যে মানুষটাকে আমি যেমনভাবে রাখে, যেমনটা বলে, ঠিক তারই কথা আমি অনুসরণ করে চলি। আবার কখনো বাড়িতে আসতে দেরি হলে পথ চেয়ে থাকি। যার হাত ধরে বাবা মা, দাদা বৌদি, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে এসেছি। আমার প্রাণের প্রিয় প্রাণনাথ, আমার স্বামী গো, তোমার জন্য রইল অনেক শুভকামনা, অনেক বুক ভরা ভালোবাসা। কারণ আজ আমার বরের জন্মদিন। প্রণাম জানাই আমার শ্বশুর শাশুড়িকে। তারা আজ এই পৃথিবীতে নেই, কিন্তু তাদের আশীর্বাদ সর্বদা আমাদের ওপর আছে। তাই তো 18 বছর ধরে সুখে শান্তিতে সংসার করেছি। তার সাথে সাথে প্রণাম জানাই আমার গুরুদেব আর ভগবানকে। সবার আশীর্বাদ আমার সংসারে কোনো সময় কোনো অভাব অনুভব করি না। যতটুকু আমার আছে ততটুকুই আমার প্রাপ্য। আমি সবসময় এটা মনে করে চলি। যাই হোক, তোমরা সকলেই আশীর্বাদ করো আমাদের। আর আজকের দিনে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা যারা এই আমার ভিডিওটাকে দেখেছো। দেখো আমার বরের জন্য আমি কি কি রান্না করেছি, তোমাদের পিসামশাই কিন্তু জানে না। আর আমি সব কিছু অল্প অল্প করে রেখেছি। যেমন তোমার পিসামশাই বাজার পাঠায়, তাই তো তারই জিনিস দিয়ে তাকে সন্তুষ্ট করতে পারছি। আর তোমাদের পিসামশাই মাছ পাঠিয়েছে, আর আমি পাড়ার থেকে কিছু রেখেছি। কেন বলো তো? দুধ, এগুলো তোর পিসামশাই জানে না, আমি পাড়ার থেকেই রেখেছি। পায়েসটা বানাবো কি দিয়ে? আর জন্মদিনে পায়েস হবে না, তাই কি কখনো হয়? শীতের দিনে পাটালি গুড়ের পায়েস তৈরি করে ফেলছি, এটা দেবো পিসামশাইয়ের সামনে। আর মাছটাকে তখন ভাজতে হবে, কারণ 5 রকম ভাজার দরকার। জন্মদিনের 5 রকম ভাজা না হলে চলে? সেটাকেও আমি তৈরি করছি। পিসামশাই আসলে পিসামশাইয়ের সামনে দেব, আর পিসামশাই ভাববে এটা কি, তখন বলবো সারপ্রাইজ, তোমার জন্মদিনের আমি সব কিছু গুটাচ্ছি। কার জন্য বলো তো? তোমাদের পিসামশাইয়ের জন্য।
সব কিছু তৈরি করে পিসামশাইয়ের সামনে দিচ্ছি। দেখো পিসামশাই কি বলবে, এক্ষুনি অবাক হয়ে যাবে। আমি বলছি, নাও, আজকে তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে দিয়ে চলে গেলাম। চলে গেলাম দিয়ে কি বলতো, আরও কিছু আয়োজন করেছি তো, সেগুলোকে এক এক করে আনতে, কারণ একেবারে তো আনা যাবে না। দেখো আজকে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি নেই, কিন্তু তার দায়িত্বটা কে পালন করবে? আমাকেই তো পালন করতে হবে, কারণ যেহেতু আমার বরের জন্মদিন, তাই আমি নিজে হাতে সুন্দর করে রান্না করে বরের সামনে দিচ্ছি, যাতে বর অনেক অনেক দীর্ঘায়ু হয়। আর তোমরা সকলেই কিন্তু আশীর্বাদ করো, যাতে আমার বর সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। আমার বর আবার বললো, একটু পাশে বসো না। আমি কিন্তু হাসলাম। আবার দেখো বলছি, একটু পায়েস খাও। বলছে, না না, খাওয়ার আগে আমি পায়েস খাবো না। আমি বলছি, না, একটু মিষ্টি মিষ্টি না, পায়েস না খেলে বউয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা কি করে বলবে? আমার বর হেসেই পাগল, আমাকে একটু খাইয়ে দিল। বলছে, তুমি একা বাদ যাবে কেন, আমিও তোমাকে খাওয়াই দিই। দুজনে বেশ আনন্দ করে জন্মদিনটা আজকে পালন করলাম। যাই হোক, তোমরা সকলেই কিন্তু আশীর্বাদ করো।